নেটওয়ার্ক সেকশন না, মাদারবোর্ডের প্রত্যেকটা লাইন সম্পর্কে ধারণা নেওয়ার সুযোগ আছে এবং এটা যদি আমরা নিতে পারি তাহলে আমরা একজন সাকসেস টেকনিশিয়ান হতে পারবো। এবং আমরা বিশ্বাস করি গ্লোবাল নলেজে যারা আসছে এরা প্রত্যেকেই সফলতার শীর্ষে পৌঁছাতে পারবে। আমাদের শুধু দরকার এদের একটা সুন্দর পজিশন। আমাদেরকে দেখা দরকার যে আইসির ভিতরে কোন লাইনটাই হচ্ছে আমাদের এক্সও। ওকে, আমরা এখানে ক্লিক দিই, ক্লিক দেওয়ার পরে দেখুন এখানে এক্সও পিন চলে আসছে। এটাই হচ্ছে আমাদের 114 নাম্বার, আর পিন নাম্বার হচ্ছে 67 এক্সও। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্লোবাল নলেজ ইন্টারন্যাশনাল ট্রেনিং ইনস্টিটিউট থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স সম্পর্কে আসলে মানুষের আগ্রহের শেষ নাই যে আসলে মাস্টার্স কেন, মাস্টাররা কোন পর্যন্ত যেতে পারে, সর্বোচ্চ শিখরে তারা পৌঁছাবে। গ্লোবাল নলেজ যে সিলেবাসটাকে কাউন্ট করেছে এটা হচ্ছে সর্বোচ্চ লেভেলের একটা ট্রেসিং পলিসি। কাজ করতে করতে আমরা প্র্যাকটিস হয়ে যাবো কোনো এক সময়, হাতের স্কিল আসবে, দক্ষতা আসবে, অনেক কিছু করতে পারবো, কিন্তু না জানলে তো আর করতে পারবো না, তাই না? তো এই জানার সর্বশেষ যে পর্যায় সেই জায়গাগুলোকে আমরা কাউন্ট ডাউন করার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এখন এই মুহূর্তে একটা ফোন আমরা রিপেয়ার করব। এই ফোন সম্পর্কে আপনাদেরকে অবগত করেছি, যারা অ্যাডভান্স লেভেলে আছেন আপনারা জানেন একটা ফোন সিম পায় না। সিম না পাওয়ার জন্য আমরা কিছু ক্রাইটেরিয়া দিয়েছিলাম যে এভাবে এভাবে আমাদেরকে চেক করতে হবে। তো ফার্স্ট টাইম আমরা কি বলেছিলাম, আইএমএ চেক করা, বেসব্যান্ড চেক করা, তাই না? তাহলে আমরা একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসি। এখানে আমাদের যারা ছাত্র আছে আপনারা দেখতে পাচ্ছেন, তাদের সঙ্গে একটু মিট করাই। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাংলাদেশের অলমোস্ট প্রত্যেকটা জেলার মানুষ এখানে উপস্থিত, আর মেহমানরা বরকত নিয়ে আসে। আমার জীবন বরকতপূর্ণ হয়েছে তো এভাবেই। আপনারা আমাদের মেহমান, সবাই ভালো আছেন? হ্যাপি? ওকে, আচ্ছা, এত তাড়াতাড়ি হ্যাপি হওয়া যাবে না, অনেক টাকা কামাইতে হবে। এখানে কিছু ছাত্ররা আছে, এরা ওভার কনফিডেন্ট, খুব শীঘ্রই এরা কর্মে যোগ দিবে। আমাদের ছাত্ররা চাকরির পিছনে ছুটবে না। আমরা উদ্যোক্তা তৈরির জন্য সর্বোচ্চ যে ফ্যাসিলিটিতে দেওয়া দরকার সেটা আমরা দেওয়ার চেষ্টা করছি। আমরা একটু দেখে নেই যে এই ফোনটার প্রবলেম কোথায়। সুজন আমাদেরকে হেল্প করবে। সুজন একজন পরিশ্রমী টিচার, রাইট স্যার? স্ক্রিনে ধরতে হবে ফোনটা। এখানে আমরা প্রথমে আইএমই চেক করব, ঠিক আছে? আমরা একটু সিমটা লাগানো আছে কি?
জি স্যার, এখানে সিম লাগানো আছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে সিম লাগানো আছে এবং আমরা সিম লাগানোর পরেও আমাদের এখানে সিম পাচ্ছে না। no service তো এখানে আছেই, বাট এখানে সিমের জায়গাটা ক্রস দেখাচ্ছে, যার কারণে বুঝতে হবে যে আমাদের সিম পাচ্ছে না। আমরা যদি সেটিংসে দেখি, সেটিংস চেক করতে পারি আমরা। সেটিংসে গিয়ে আমরা এখানে নয়, এক সেকেন্ড, আমরা সিম কার্ড এখানে ঢুকবো। দেখেন এখানে আমরা একটু কাছে নেই, নো সিম কার্ড সিম 1 আর নো সিম কার্ড হচ্ছে সিম 2, দুটোই কিন্তু ইনসার্ট সিম দেখাচ্ছে। হ্যাঁ, তো এখানে আমরা জাস্ট আইএমইটা চেক করি, আইএমই কী অবস্থা।
আমরা দেখতে পাচ্ছি এখানে আইএমই ঠিক আছে, তবে সিরিয়াল নাম্বার এখানে আননাউন দেখাচ্ছে। ওকে, সিরিয়াল নাম্বার আননাউন। এখন আমরা চলে যাব হচ্ছে ভিতরে। আমাদেরকে এখনও কি চেক করতে হবে? বেসব্যান্ড, ঠিক আছে। তাহলে আমরা বেসব্যান্ডটা চেক করব। ভিতরে আমরা এখানে বেসব্যান্ডটাকে সার্চ দিই। এখানে সার্চে আমরা দিই, অনেক সময় বেসব্যান্ড আমরা খুঁজে পাই না, বিভিন্ন সেটে ভিন্ন ভিন্ন ফাংশন থাকে। আমরা এখানে বেসব্যান্ড লিখি, BASE, আচ্ছা চলে আসছে বেসব্যান্ড ভার্সন। অ্যান্ড then আমরা এটা দেখি, দেখুন এখানে baseband unknown দেখাচ্ছে, baseband ভার্সন আননাউন। তো বেসব্যান্ড ভার্সন আননাউন কিন্তু আইএমই আছে। আমি এই তথ্যটা আপনাদেরকে দিয়েছিলাম নেটওয়ার্কের ক্লাসে, রাইট?
জি স্যার।
যে কোয়ালকমে আমাদের বেসব্যান্ড হারালে আইএমইও চলে যায়, এসডিআর কি আইএমই থাকে, আছে না? আচ্ছা, তাহলে বেসব্যান্ড হারিয়ে গেছে, কোন লাইনের প্রবলেম কে বলতে পারবে?
X in.
XO, good, XO line. আচ্ছা, তাহলে আমরা এই ফোনের মডেলে যাই। এখান থেকে আমাদের যে ডাব্লুটিআর আছে, সরি এসডিআর, ডাব্লুটিআর মিনস হচ্ছে এসডিআর, এসডিআর মিনস ডাব্লুটিআর, যেটা হচ্ছে আরএফআইসি, রাইট? তাহলে U3101 এটা সার্চ করে যদি আমরা এখানে নিয়ে আসি, তাহলে U3101 হচ্ছে এটা আছে। আমরা একটু কাছে নিয়ে আসি, কারণ আমাদের ডায়াগ্রাম দেখতে হবে, বুঝতে হবে। এখানে দেখেন U3101, ঠিক আছে, XON, pin number কত?
114।
114। 114। এখানে আমাদের একটা ক্যাপাসিটার আছে, আর এটা হচ্ছে RF clock 1। তার মানে XO যখন আউটগোয়িং হচ্ছে আমাদের RFIC থেকে, তখন আউটগোয়িং হয়ে যেই আইসির সঙ্গে এটা সম্পৃক্ত হচ্ছে সেটাকে বলা হয় RF clock 1। তাহলে এটা কোত্থেকে আসবে? PM থেকে, রাইট? সব কিছু জানেন। আচ্ছা, PM থেকে আসবে। তাহলে আমরা এই কম্পোনেন্টটাকে একটু জাজ করব, কারণ আমরা আইসির 114 নম্বর পিনে ঢুকবো। ওকে, তাহলে 114 নম্বর পিন এই ক্যাপাসিটার দিয়ে ঢুকবো। C3171 ডায়াগ্রামে এসে আমরা কি করব, এটাকে সার্চ, লেআউটে এসে আমরা সার্চ করব। এই সার্চ করার পরে আমরা এই কম্পোনেন্টটা পেয়ে যাব। এখানে দেখেন, এই যে, ঠিক আছে, C3171। তাহলে এই কম্পোনেন্টটা কোন জায়গায় আছে, এর অবস্থানটা আমরা একটু দেখি। এটা হচ্ছে RFIC, আর এর পাশাপাশি বাম সাইডে দুটো কম্পোনেন্টের লাস্টেরটা। ওকে, তাহলে এটার আমরা বিটম্যাপ বের করে রাখছি। এখন বিটম্যাপ দেখেন, বিটম্যাপে আমরা এই কম্পোনেন্টটা আসি, এটা হচ্ছে বিটম্যাপ না, এই কম্পোনেন্ট দেখাইছে না? তাহলে এই কম্পোনেন্টটা ক্লিক করেন, দেখেন লাইনটা কোথায় যায়।
এই কম্পোনেন্টে আসে। এটাও একটা রেজিস্টার। আমরা যদি এই প্রান্তের ক্লিক দেই তখন এসে এটা যুক্ত হয়। এখানে আরও একটা আইসি আছে, এই আইসিতে। ক্লিয়ার? তাহলে এই আইসি কি ছিল? পিএম। এখন পিএম থেকে পিএম এর যে পিনটা আছে এটা হচ্ছে ক্লক। এখানে মাউস রাখলে কি দেখায়? CLK, RF CLK 1, right? দেখায় না? RF CLK 1 PMIC। Clear? আচ্ছা, তাহলে এটা ক্লিয়ার হয়েছে। বিটম্যাপ কত কার্যকরী। আমরা আবারও যাব তার আগের সাইডে। এখানে আমাদেরকে দেখা দরকার যে আইসির ভিতরে কোন লাইনটাই হচ্ছে আমাদের এক্সও। ওকে, আমরা এখানে ক্লিক দেই। ক্লিক দেওয়ার পরে দেখুন এখানে এক্সও পিন চলে আসছে। এটাই হচ্ছে আমাদের 114 নাম্বার, আর পিন নাম্বার হচ্ছে 67 এক্সও। ওকে, তাহলে এখানে হচ্ছে আমাদের পিন নাম্বার আছে আর ফুটপ্রিন্ট আছে, দুই ধরনের আমাদের এখানে ব্যাখ্যা আছে। তাহলে এখানে আমরা পিন পেয়েছি 114 নাম্বার হচ্ছে এক্সও, আর এটা হচ্ছে এখানে আমরা জাস্ট এই লাইনটা সম্ভবত মিসিং আছে, আমরা শুধু এখানে কোনো ভ্যালু আছে কিনা এটাকে চেক করব। ওকে, সুজন আমাদেরকে হেল্প করবে। এখানে আমরা মনিটর আছে, মনিটর আমরা এটা দেখব, আর এখানে আমরা মিটার দিয়ে একটু চেক করব এখানে কোনো ভ্যালু আছে কিনা সেটা। আমরা এখন মিটার হাতে নিয়েছি এবং ওই কম্পোনেন্ট আমরা দেখতে পাচ্ছি মনিটরে কম্পোনেন্টটা আমরা চেক দিচ্ছি। হ্যাঁ, ডায়োড মোডে আমরা চেক দিব, এখানে জিআর ভ্যালু দেখাবে। আর আমরা দেখতে পাচ্ছি যে এখানে 769, ওকে, এক প্রান্তে, অন্য প্রান্তে এটা হচ্ছে 770 ভ্যালু আছে। এখন বিষয়টা হচ্ছে কি, এই জায়গাটা আমি বারবার বলার চেষ্টা করেছি, মাঝে একটা রেজিস্টার আর দুই প্রান্ত দুটা সাপ্লাইয়ের সঙ্গে সংযুক্ত। এখন হইতে পারে পিএম এর সাপ্লাই এপারে আসছে অথবা আরএফ এর সাপ্লাই এপারে আসছে, যে কোনো একটা তো হতে পারে না। এই জন্য আমরা এখন কি করব, আমাদের এসডিআরটাকে এখান থেকে রিমুভ করব, আর আমাদের টার্গেট রাখতে হবে 114, এক্স পিনটাকে আমাদেরকে টার্গেটে রাখতে হবে। ওকে, তাহলে আমরা একটু আইসি তোলা দেখি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আইসি লাগানো আছে, আমরা আইসিটা তুলে ফেলবো। SDR 660, ওকে, মাশাআল্লাহ। এখানে একটা পিন জয়েন্ট হয়ে আছে, এটা শর্ট ছিল কিনা এটা বুঝতে হবে। আর আমরা যে পিনটা খুঁজতেছি ওটার সঙ্গে এই সমস্যাটা আছে কিনা সেটা একটু দেখে গুনে গুনে দেখবো আমরা, রাইট? একটু খেয়াল করি। হ্যাঁ, লাইনটা শর্ট আছে, ফোনটা ঘাটানো। আমরা এই শর্টিংটা কত নম্বর পেয়েছি, কত নম্বর লাইনে আমরা ক্রসভাবে দেখি। এটা হচ্ছে 1 2 3 4 4 1 2 3 4 5 6।
1 2 3 4, 1 2 3 4 5 6, না এখানে শর্ট নাই, তাহলে শর্টটা অন্য জায়গায়। আমরা যে শর্টটা পেয়েছি ওই শর্টের লাইনটা আসলে কি লাইন দেখতে হবে, 1 2 3 4, 4 নম্বর লাইন না, 1 2 3 4 2 3 4। এই দুটো কি শর্ট হয়েছে? এই দুটা,
এই দুইটাই।
এই দুটা, এই দুটো শর্টই থাকবে, সেম লাইন, এই দুটো সেম থাকবে। আমরা কাউন্ট ডাউন করেছিলাম এখান থেকে 1 2 3 4, 1 2 3 4 5 6, ওকে, 6-এর সাথে এই সাইডে, হ্যাঁ ঠিকই আছে। এই দুটো লাইন শর্ট, তাহলে এখানে আমাদের কোনো প্রবলেম নাই। এক্সো লাইন, এখন আমরা এটা এই শর্টটা থেকে গেলেও কোনো সমস্যা নেই, সেম লাইন। আর এটা আসলে শর্টিং আছে কিনা মাদারবোর্ডে, এটা আলাদা করা যাবে কিনা দেখো তো, যাবে না, তার মানে এটা হচ্ছে সেম লাইন। হ্যাঁ, এই সেম লাইনটা অনেক সময় এরকম জয়েন্ট থাকে, এটা নিয়ে কোনো প্রবলেম নাই, যেহেতু আমরা বিটম্যাপে দেখেছি। এখন আমাদেরকে দেখতে হবে আইসি তোলার পরে ওই যে এক্সো লাইনের সঙ্গে এই রেজিস্টারের যে ভ্যালুটা আছে, এই ভ্যালুটা কোন জায়গায় অবস্থান করছে। এক্সো আসে কোত্থেকে? তাহলে আমি এসডিআর তুলেছি, এখন সাপ্লাই কোথা থেকে আসবে? পিএম থেকে না? তাহলে আমাদেরকে দেখতে হবে যে আমাদের এক্সো লাইন যেটা রয়েছে এটা এই পিনের সঙ্গে আমরা ভ্যালু পাচ্ছি কিনা। এখানে যদি ভ্যালু না পাই তাহলে আমাদের পিএম প্রবলেম। আমরা রেজিস্টার দেখি, রেজিস্টারটা দেখি, রেজিস্টারে এখানে ভ্যালু আছে, ধরা হয়েছে, আছে 793। আচ্ছা, অপর প্রান্তে 793, সেম লাইন, তার মানে পিএম ওকে, পিএম ওকে। আমাদের হচ্ছে এসডিআর হয়তো ওয়ার্ক করছে না। এখন আমরা আইসির হচ্ছে নিচের পয়েন্টগুলো একটু দেখবো। আইসিটা কই? আইসির ফুটপ্রিন্ট দেখবো। এখানে কোনটা এক্সো লাইন ছিল একটু আমরা জাজ করার চেষ্টা করি। আইসিটা সঠিকভাবে ধরো, একটু খেয়াল করতে হবে। হ্যাঁ, আইসির সঠিক দিক ধরা হয়েছে। আচ্ছা, যেহেতু সঠিক দিক ধরা হয়েছে তোমরা একটু খেয়াল করবা। 114 এভাবে গুনে পাওয়া যাবে না, কারণ এখানে আমাদের লেয়ারগুলো গ্যাপ গ্যাপ আছে মাঝে মধ্যে, তাই না? আমরা এখান থেকে গুনে দেখি, বাম সাইড থেকে বাম সাইড থেকে যদি আমরা গণি তাহলে আইসির ডান সাইড গুনতে হবে। ওকে, তাহলে আমরা এখানে গুনে দেখি 1 2 3 4 5 6 7 8। 7-এর পরে যে লাইনটা আছে ওখানে 4 নম্বর পিন, 7-এর পরে যেটা 4 নম্বর পিন, 1 2 3 4 5 6 7, 1 2 3 4, এই যে এটা, এটা না সুজন দেখা গেছে, মার্ক করো, বামে যাও, উপরে, উপরেরটা, হ্যাঁ হ্যাঁ এটা এটা রাইট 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 রাইট, এইটা, এইটা। আচ্ছা, গ্রাউন্ড আমরা কোথাও পাই কি? গ্রাউন্ড, গ্রাউন্ড যে কোনো একটা গ্রাউন্ড দেখো, কর্নারের পিনগুলো সবগুলো গ্রাউন্ড, কর্নারের পিনগুলো সবগুলো গ্রাউন্ড, ঠিক আছে? লাইন গণত একজন, ওটাই।
জি স্যার, এটাই।
এখানে আমাদের কোনো জিআর ভ্যালু নাই গ্রাউন্ডের সাথে, অ্যানাদার কোনো গ্রাউন্ডে ধরি আমরা, অন্য অন্য গ্রাউন্ডের থেকে ভ্যালু আছে, আছে না? তার মানে আইসির ভিতরেও সার্কিট আছে। আচ্ছা, এটার আরেকটা আছে, এটার আইসির ডায়োডা কিছু কিছু বর্ণিত এখন ইয়া দিয়েছে, এখন এই সাপোর্টটা দিয়েছে, কিছু কিছু ফোনে আমরা পেয়েছি, কিছু কিছু আইসিতে, যে আইসির কোন বিজিএতে কত ভ্যালু থাকতে পারে সে বিষয়টা এখনো পর্যন্ত এই আইসিটা আসেনি। ওটা আসলে কিন্তু আমরা এখানে যে ভ্যালুটা দেখাইছি এটাকে আমরা জাজ করতে পারতাম। যাই হোক, এখন আমরা আইসিটা পরিষ্কার করে সুন্দরভাবে কানেক্ট করে দেখবো যে আমাদের এটা আছে কিনা। যদিও বা এখানে এক্সো পিন কোনো আমরা মিসিং পাইনি, কানেক্টেড মিসিং ছিল না। তো এমনও হতে পারে যে কোনোভাবে প্রভাবিত হয়েছে, আইসির ভিতর থেকেও প্রবলেম হতে পারে, আইসি নষ্ট হতে পারে, আমরা একটু দেখব। এবং আমাদের এখানে আরেকটা জিনিস জাজ করতে হবে, এক্সো লাইনে যে রেজিস্টার ছিল সুজন, এই রেজিস্টারটা ভ্যালুটা একটু দেখে নিই আমরা। ভ্যালু 0.6 VLVR, ঠিক আছে? এই ভ্যালুটা আমরা পাবো তো? পাবো না? আচ্ছা, তাহলে এই ভ্যালুটা যেটা আছে এটা কি 0 আর আছে না? তাহলে ওখানে 0.5 দেখাইছে, মিটার দুটো এক জায়গায় করলে 0.5ই দেখায়, তাহলে এটা ভ্যালু ঠিক আছে। এটা যদি আমাদের কিলো ওহমসে চলে যেত অথবা মেগা ওহমে, তাহলে লিকেজ, আমাদেরকে কি করতে হতো? পরিবর্তন করতে হতো। তাহলে যেহেতু এখান থেকে বলগুলো আউট করছে, একটু সাবধানতার জন্য আমরা এখানে রিভলভ করে আইসিটা আবার লাগাবো এবং দেখবো যে আমাদের বেসব্যান্ড আসছে কিনা এবং নেটওয়ার্ক আসছে কিনা। আমরা আইসিটা লাগানো পর্যন্ত দেখি।
সেম, ঠিক আছে? যখন সেম লাইন হয়, এটা কিন্তু দুটোই হচ্ছে 1.8 ভোল্ট, 1.8, 1.2 ভোল্ট, ঠিক আছে? দুটোই কিন্তু সেম। ভিআরজি এল 14 এ দেখালো না, 14, L14, sorry L14 maybe, যাই হোক দুটোই সেম। যদি কখনো আমাদের আইসির ফুটপ্রিন্ট এরকম জয়েন্ট হয়ে যায়, তো এটা নিয়ে কনফিউশন থাকলে আমাদেরকে বিট ম্যাপ থেকে দেখে নিতে হবে লাইনটা সেম আছে কিনা। হ্যাঁ, সেম থাকলে এটা নিয়ে সমস্যা নাই। যদি এটা এক জায়গায় হয়ে যায় দুটো ডিফারেন্ট লাইন, এটাকে আমাদের আলাদা করার ওয়ে আছে। গুড। ওখানে আমাদের ভ্যালুটা ছিল প্রথমে কত? না, প্রথমে আইসি তোলার আগে, আইসি তোলার পরে কিন্তু বেড়েছিল,
769 ছিল আইসি তোলার আগে।
আর আইসি তোলার পরে
93, 793।
বেড়েছিল। আচ্ছা, এখন আমরা ভ্যালুটা দেখি কি অবস্থা, আবার চেঞ্জ আসছে কিনা, যেহেতু আইসি লাগানো হয়ে গেছে। আমরা ওই রেজিস্টারে দেখবো। হ্যাঁ, গরম থাকলে ভ্যালু সঠিক থাকবে না, হ্যাঁ একটু কোল্ড করে নিতে হবে।
এরপরে যদি না হয় তাহলে আমাদের খারাপ এসডিআর এর আরও কিছু চেক করতে হবে, ভোল্টেজগুলো সঠিকভাবে আসছে কিনা সেগুলো দেখবো। 665, 765 ভ্যালুটা আবার ফিরে আসছে আগের পর্যায়ে। হ্যাঁ হ্যাঁ,
জি স্যার। 69 ছিল তো।
69 কোথায়
না, আগে ছিল স্যার।
আর পরে কত আসছিল? আচ্ছা, ভিডিওতে রেকর্ড আছে। এখন এই যে 68, এখন আমরা আগের পর্যায়ে পেয়েছি। এখন আমরা ই করব, একটু আমরা একটু ফিটিং করে দেখি যে আমাদের বেসব্যান্ডটা সঠিক আসছে কিনা। হ্যাঁ, মাগরিবের নামাজের সময় হয়েছে। আমি ভিডিও শেষ করার আগে সবাইকে নামাজের একটু দাওয়াত দিয়ে দিই। আমরা যে যাই করি না কেন, কর্মহীন ইবাদত আল্লাহ পছন্দ করেন না, আবার ইবাদতহীন কর্মও আল্লাহ পছন্দ করেন না। যার কারণে আমরা নামাজ পড়ার চেষ্টা করি অ্যাটলিস্ট, রাইট? কারণ বরকত দেওয়ার মালিক কে? তো রিজিক প্রশস্ত হবে আল্লাহকে রাজি খুশি করলেই। আর আমরা সবসময় আলহামদুলিল্লাহ গ্লোবাল নলেজ এখানেই নামাজের জামাত হয়, আমরা জামাতের সহিত সবসময় নামাজ পড়ি। ছাত্রদের মধ্যে এখানে হাজার হাজার ছাত্ররা এখানে এসে নামাজে অভ্যস্ত হয়েছে, নামাজ শিক্ষা হয়েছে। গ্লোবাল নলেজে আমরা রিসেন্টলি আবার নতুন একটা প্রিপারেশন নিচ্ছি, যদিও বা এটা অনেক কঠিন। গ্লোবাল নলেজে ছাত্রদের জন্য ইংলিশ প্রশিক্ষণের জন্য আমরা একটা সেশন রেখেছিলাম, ইংরেজি চর্চা, ছেলেরা যেন ইংরেজি বুঝে লিখতে পারে, অ্যাটলিস্ট চ্যাটিং করতে পারে ছোটোখাটো বিষয়। এই ক্লাসটা আমরা সরিয়ে দিয়েছি প্রায় 6-7 মাস হলো, কারণ আমাদের টপিক এত ভারী হচ্ছিল যে টপিকগুলো নিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে ছেলেদের। এর মধ্যে আবার ইংলিশ চর্চা, এটা আরও বার্ডেন। তবে আমরা নামাজ শিক্ষার জন্য একটা সুব্যবস্থা করব, যেন আমরা অ্যাটলিস্ট সুস্থভাবে সহিশুদ্ধভাবে আমরা নামাজটা পড়তে পারি। এর জন্য গ্লোবাল নলেজ খুব শীঘ্রই সিদ্ধান্ত নিচ্ছে, নামাজ শেখার জন্য আমরা চিন্তা ভাবনা করবো ইনশাআল্লাহ। এখানে বেসব্যান্ড সার্চ করতে হবে। যদি বেসব্যান্ড না আসে তাহলে আমরা নেক্সট কোনো ক্লাস, বেসব্যান্ড এখন আননাউন, তাহলে আমরা হচ্ছে পরবর্তী চেকিংয়ে যাব, ঠিক আছে? নেক্সট চেকিং, আমরা নামাজ পড়ে আমরা চেকিং আসছি। আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আমরা হচ্ছে আইসিটা লাগিয়েছি, আর আইসিটা আমরা এখান থেকে ফোনটা অন করি। অন করার পরে আমরা একটু দেখি যে আমাদের আইসি লাগানোর পরে রেজাল্টটা কী অবস্থা আছে। এখান থেকে শুরু, সেটিংস, আমরা আগে আইএমইটা দেখে নিই। হ্যাঁ, সরি, মেসেজ নাও, ফার্স্ট টাইম IME check হবে, *#06#। এখানে দেখতে পাচ্ছেন আইএমই ওকে আছে। এবার আমরা আসি সেটিংসে।
Baseband search. কোনো ফাংশনকে যদি আমরা না পাই তাহলে কি করব? সার্চ করব। হ্যাঁ, সেটিংসে গিয়ে উপরে সার্চ বার থাকবে, সার্চ ক্লিক করতে হবে আমাদেরকে অলওয়েজ। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেসব্যান্ড ভার্সন আছে। ওকে, বেসব্যান্ড ভার্সন। আচ্ছা, আমরা একটু খেয়াল করি, আছে
জি স্যার।
দেখেন তো,
জি স্যার আছে।
মাশাআল্লাহ। এটা হচ্ছে এসডিআর পরিবর্তন, মানে ফার্স্ট টাইম আমরা এটাকে রিভলভ করেছি, রিভলভ করার পরে সাকসেস হয়নি যখন, তখন আমরা এটা চেঞ্জ করছি। হ্যাঁ, চেঞ্জ করার ক্ষেত্রে আমরা হচ্ছে অ্যানাদার বোর্ড থেকে নিয়েছিলাম জেনুইন আইসি। মার্কেটের আইসিগুলো এসডিআর অনেক সময় খারাপ বের হয়, ডাব্লিউটিআর অনেক সময় খারাপ বের হয়, যার কারণে আমরা যদি মাদারবোর্ড কালেকশন করতে পারি তাহলে একটা মাদারবোর্ডে আমরা প্রয়োজনীয় কিছু আইসি পাই, যেমন 4G IC, 2G IC যেটা ফেম, তারপরে হচ্ছে আমাদের আরএফআইসি থাকে, এটাও তো আরএফআইসি, এবং সাথে হচ্ছে পিএম কাজে লাগে, ওয়াইফাই আইসিগুলো কাজে লাগে, কিছু মাল্টিভার্সন আইসি থাকে যে আইসিগুলো আমাদের খুব কাজে লাগে। যাই হোক, এখানে যে বিষয়টা ছিল কনফিডেন্ট, আমি শিখেছি আপনাদেরকে, রাইট?
জি স্যার।
যে আমাদের imei fault থাকলে কোন সেকশনের প্রবলেম, বেসব্যান্ড ফল্ট থাকলে কোন সেকশনের প্রবলেম, কখনো যদি আমাদের রেডিও অফ থাকে কোন সেকশনের প্রবলেম, মনে আছে তো?
জি স্যার।
পারফেক্ট হয়েছে না?
জি।
নেটওয়ার্ক সেকশন নিয়ে বাংলাদেশে আসলে অস্থিরতার শেষ নেই, এবং এই অস্থিরতা আমাদেরকে সবসময় আনসাকসেসের দিকে নিয়ে যায়। আমি মূলত যারা টেকনিশিয়ান আছে সকলের উদ্দেশ্যে বলি, স্টাডি করতে হবে যথা নিয়মে, সঠিক নিয়মের উপরে যদি আমরা স্টাডি করি তাহলে আমাদের প্রত্যেকটা কাজই সাকসেস হওয়া সম্ভব। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। জাস্ট এক চান্স আমরা জাস্ট রিভলভ করেছি, যেহেতু আমরা আইসি তোলার পরে কোনো সমস্যা পেয়েছিলাম না, বলে যখন প্রবলেম পাইনি তখন আমি বলেছিলাম যে এটা আমরা লাগিয়ে দেখবো, না হলে আমাদের এসডিআর পরিবর্তন করতে হবে, এবং এসডিআর পরিবর্তন করা লাগছে, তার মানে আইসিটা ফল্ট হয়ে গেছে।
জি স্যার।
তো আলহামদুলিল্লাহ এখানে নেটওয়ার্ক সেকশন না, মাদারবোর্ডের প্রত্যেকটা লাইন সম্পর্কে ধারণা নেওয়ার সুযোগ আছে, এবং এটা যদি আমরা নিতে পারি তাহলে আমরা একজন সাকসেস টেকনিশিয়ান হতে পারবো। এবং আমরা বিশ্বাস করি গ্লোবাল নলেজে যারা আসছে এরা প্রত্যেকেই সফলতার শীর্ষে পৌঁছাতে পারবে। আমাদের শুধু দরকার এদের একটা সুন্দর পজিশন, আর আমরা দোয়া করি যেন তারা সুন্দর একটা পজিশনে বসতে পারে। বসলে প্রতিদিন যদি তাদের ন্যূনতম কিছু কাজ তাদের হাতে আসে, তারা কোনো এক সময় আগুনের মতো জ্বলে উঠবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই ভিডিওগুলো দেখার মাধ্যমে অনেকেই কাজগুলো শিখে, অনেকে আবার কাজ শেখার জন্য অনুপ্রাণিত হয় এবং তাদের জীবনগুলো আস্তে আস্তে ডেভেলপমেন্টের দিকে আসে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।